সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলে নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগতম। আজ যা আপনাদের মাঝে শেয়ার করব সেটি হচ্ছে মরিচ চাষ সম্বন্ধে। মরিচ চাষ অল্প খরচে দ্বিগুণ মুনাফা। এই দেখেন, একবার লাগাইলে অনেক দিন উড়ানো যায়, একবার লাগাইলে কয়েক মাস উড়ানো যায়। এটা প্রায় 5 মাস ধরে উঠাইতেছে, আরও অনেক দিন উঠাইতে পারবো। দেখেন, এখানে ছোট্ট একটা জায়গা, প্রতিদিনই 5 কেজি 7 কেজি করে মরিচ ওটা, প্রতিদিন 5 থেকে 7 কেজি ডেলি ওটা ডেলি। আমগুলো এখানে যে একটা মোড় আছে, এই মোড়ে এটা বসে বসে বিক্রি করে। দেখেন, অন্যান্য ফসল যা দেখা যাচ্ছে যে আপনার 1 মাস 2 মাস ফলন আসা শুরু হয়ে গেলে 1 থেকে 2 মাস হারভেস্ট করা যায়, কিন্তু মরিচটা তা না, মরিচটা বেশি দিন হারভেস্ট করা যায়। 5 মাস 5.5 মাস ধরে উঠাইতেছে, এনে আরও 2-3 মাস উঠাইতে পারবো মনে হয়। আর মরিচটার সাইজ খুব ভালো, এই মরিচটা বাজারে সব থেকে ভালো রেটে বিক্রি করা যায়। আজকে মরিচ উঠাইছে, সকালবেলা মরিচ উঠাইছে, সকালবেলা উঠাই লয়ে গেছে। দেখেন এই যে ফলন, এই দেখেন চিকন মরিচ, খুব ভালো মানে মরিচ। দেখেন দেখেন, আজকেও মরিচ উঠাইছে, উঠানোর পরে চিত্র এটা। এটা চারাগুলি নার্সারি থেকে কেনা হয়েছিল, চারাগুলি নার্সারি থেকে আইনা এটা চারাগুলি লাগাইছে। দেখেন, এই দেখেন কেমন মরিচ। প্রথম যখন উঠাইছে তখন বিক্রি করছে 200 টাকা কেজি, আর এখন বিক্রি করতেছে 80 টাকা কেজি, 80 টাকা 100 টাকা কেজি। দাম একটু কম, কিন্তু আমগো এখানে ওই তাজা দিকে তাজা জিনিস একটু দামটা বেশি, এই কারণে একটু বেশি দামে বিক্রি করতে পারে। মরিচটা চিকন মরিচ তো, এই জন্য এটা ভালো রেট।
দেখেন, এগুলি কিন্তু মরিচ উঠানোর পরে চিত্র। মরিচ উঠায় লয়ে গেছে, একটু আগে লয়ে গেছে। ছোট্ট একটু জায়গা, বেশি বড় জায়গা না, ছোট্ট একটু জায়গা। প্রতিদিনই 5-7 কেজি করে ওঠা প্রতিদিন। হইলে আসলে বেশি লাগে না, হইলে অল্পতেই হয়ে যাবে। রেজু বাইরে ডাক দেন। এই দেখেন, এই যে কত মরিচ। এই দেখেন কত মরিচ। এই দেখেন, দেখেন একটা ঝোঁকায় কত মরিচ। দেখেন, একটা ঝোঁকায় কত মরিচ। হ্যাঁ।